পথের যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আল্লাহর অশেষ কৃপায় সবাই খুব ভালোই আছেন। একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি অসুস্থ, বিছানায় শুয়ে আছেন, চারপাশে নীরবতা, আর আপনি শুধু ফিসফিস করে বলছেন, আল্লাহ, আমি আর পারছি না। কিন্তু জানেন কি, এই কষ্টের মাঝেই লুকিয়ে আছে আপনার গুনাহ মাফের দরজা। হয়তো আপনার চোখে পানি, আপনার গুনাহ মাফের পথ। হ্যাঁ, ইসলাম বলে রোগ হলে গুনাহ মাফ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি যখন রোগে পড়ে তখন আল্লাহ তাআলার গুনাহ ঝরিয়ে দেন, ঠিক যেমন গাছ থেকে শুকনো পাতা ঝরে পড়ে। সহিহ বুখারী হাদিস। তাহলে প্রশ্ন আসে, মানুষ রোগে পড়লে সুস্থ হতে চায় কেন? কারণ ইসলাম রোগকে দেখে গুনাহ মোচনের সুযোগ হিসাবে, আর সুস্থতাকে দেখে আমল করার সময় হিসাবে। কারণ রোগ আমাদের ধৈর্য শেখায়, আর সুস্থতা আমাদের দায়িত্ব মনে করিয়ে দেয়। মানুষ সুস্থ হতে চায় যাতে সে আবার নামাজে দাঁড়াতে পারে, কোরআনের আয়াতে ডুবে যেতে পারে, পরিবার সমাজের উপকারে আসতে পারে। সুস্থতা চাওয়া কোনো পাপ নয়, বরং এটাও আল্লাহর একটা নিয়ামতকে কামনা করা, যেন আমরা সেই নিয়ামতকে আল্লাহর পথে ব্যবহার করতে পারি। মুমিনের প্রতিটি অবস্থা কল্যাণকর। যদি কষ্টে থাকে সে ধৈর্য ধরে, এটা তার জন্য কল্যাণ। যদি সুখে থাকে সে শুকর আদায় করে, এটাও তার জন্য কল্যাণ।